আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দেখেন কনফার্মেশন ট্রেড আপনারা কিভাবে নেবেন।
বাবা
তো দেখেন এখানে আমি একটা প্যাটার্ন ড্র করলাম, এটা হচ্ছে আমাদের কি বুলিশ রিভার্সাল প্যাটার্ন।
ওই ও জামা
তো এরপর কি এখানে আছে একটা ছোট করে একটা গ্রিন প্যাটার্ন।
পাবলিক তারা ফুল দেখা যায় বাবু হয়
সো দেখেন আপনারা বুঝবেন কিভাবে, এটার এভাবে থাকবে উইক, এভাবে থাকবে উইক, দেন নিচে থাকবে উইক, দেন এখানে আমি কি করব কালার করে দেব।
তারা অনেক দর্শন থাকে
সো
দরবারে বাড়ি তুলি জানি
এটা হচ্ছে আমাদের কি,
ও তো লাগা তো সময়
এটা হচ্ছে আমাদের কি বুলিশ রিভার্সাল প্যাটার্ন।
আমরা এরিয়াতে বহুত
তো দেখেন এই প্যাটার্নটা আপনারা কিভাবে মার্কেটে সেট করবেন।
হ্যাঁ
সাবজেক্ট আমি এখানে একটু ড্রয়িং করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের কি একটা 10 লেভেল। সো দেখেন
না, কোনো খবর কইছি না। তখন বিয়ে খাইলে খাইলা খাইলা সিলেট
এটা হচ্ছে আমাদের কি একটা 10 লেভেল। সো এই জায়গায় কি করবে মার্কেট, এখান থেকে মার্কেট কি করবে,
তখন বুড়ে আইয়া আইয়া মাতিব আইয়া
এখান থেকে মার্কেটটি
তো মামুর বাড়ি
এইভাবে করে মার্কেট কি আপ ট্রেন্ডে যাবে। সো দেখেন
ও মারিছি তারা বোন বিয়াচ্ছে মারিছি
মার্কেটটি এইখান থেকে কি আপ ট্রেন্ডে যাবে,
তার বোন বিয়াচ্ছে
এখান থেকে মার্কেটটি
তারা এখন বলবো তা তো আমি পাঠিয়ে দিলাম
আপ ট্রেন্ডে যাবে, এখান থেকে মার্কেটটি
তো তার বিয়া তো কোনো এটা তার হইল না, এটা তো সিলেট লেখাপড়া করে এটা মধ্যে দিয়া বহুত বহুত টুকাইল এটা আমি আবার তোমরা খানো বিয়া করতে পারে বুঝলে আমার কইছি
কি আপ ট্রেন্ডে যাবে, এখান থেকে মার্কেটটি আমাদের কি আপ ট্রেন্ডে যাবে।
বলতে ভাই
তো দেখাচ্ছি আমি আপনাদেরকে ফুল।
ভাই আমার ভাই তো বড় টাকা টুকা এবার মধ্যে যায় বুঝতে করে না মানুষকে পাগল করে
তো মার্কেট কি করবে, মার্কেট এখানে আপ ট্রেন্ড যাবে মার্কেটটি। আমি প্রথমেই বলে দিছি এটা আপ ট্রেন্ডে যাবে।
তারা বুঝ
তো এরপর কি করবে মার্কেটের দেখেন, এরপর মার্কেট এখান থেকে কি করবে, এখান থেকে ডাউনে আসবে মার্কেট।
I I দিয়া মাতুম তার আমার
এখান থেকে ডাউনে আইসা এখানে কি করবে মার্কেট, এখানে মার্কেটটি একটা কি, এখানে একটা কি করবে, এখানে একটা বটম তৈরি করবে। বটমটা হচ্ছে এখানে সাবজেক্ট আমি বলি নাম্বার 1 বটম। হ্যাঁ, এখানে কি করবে নাম্বার 2 বটম। হ্যাঁ, ওকে। সো দেখেন আপনারা কিভাবে রিভার্সাল একটা প্যাটার্ন নেবেন, তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
তার বাড়ি কত সখী আছে।
দেখেন এই জায়গায় একটা আমাদের কি লেভেল থাকবে, এসএনআর লেভেল। যখন মার্কেটটি ডাউন ট্রেন্ডে আসার পর এই জায়গায় কি করবে, এই জায়গায় মার্কেট আরেকটি কি বায়াররা আসবে, দেন এখান থেকে কি বায়াররা আসবে।
ওই আর কি
সো এইগুলার উইক থাকবে, আমি উইক দিতাছি না। তো দেখেন যখন আসবে তখন আপনারা একটু
তারা তো তিন চাইবা তারা
কনফার্মেশন নেবেন, যাতে আপনারা প্রপারলি ট্রেডটা করতে পারেন।
রবি আছে
যখন মার্কেটটি কি করবে, এই জায়গা থেকে আইসা মার্কেট কি এখান থেকে আইসা কি একটা ক্যান্ডেল করবে। হ্যাঁ, এখান থেকে কনফার্মেশন একটা কি করবে, একটা ক্যান্ডেল করবে মার্কেট। এখান থেকে আইসা মার্কেট একটা
মারা গেল, তার মাও মারা গেল।
কনফার্মেশন ক্যান্ডেল করবে। দেন আমরা কি করব, আমরা এখান
আমরা মামু খোলা করিস না তার মামু
থেকে আমরা কি করব, এখান থেকে আমরা আপডেশনে এন্ট্রি করব। এটা হচ্ছে আমাদের কনফার্মেশন ট্রেড। তো আপনারা কি করবেন, আপনারা মার্কেটে একটু দেখবেন। এটা হচ্ছে আমাদের কি কনফার্মেশন ট্রেড।
তারা ভালো সবাই কাকা ভাইয়া
এখানে বটম কি থাকবে, বটম থাকবে, এখানে বটম হচ্ছে বটম, এখানে বটম 3 থাকবে।
সবাই সারাই বলতো
এটা হচ্ছে আপ ট্রেন্ডে।
আর যখন
তো দেখেন এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাবে। সো এটা হচ্ছে আমাদের কনফার্মেশন রিভার্সাল প্যাটার্ন।
আচ্ছা
সো দেখেন আপনারা মার্কেটটি আপ ট্রেন্ডে যাবে।
ওই
তো এটা হচ্ছে আমাদের কনফার্মেশন ট্রেড। আমাদের মেইন পয়েন্টটা হচ্ছে 1 2 3, আমরা 3 পয়েন্ট থেকে আমরা এন্ট্রি করব মার্কেটে।
ওই
এখানে থাকবে একটা লেভেল, দেন এখানে থাকবে এখানে কনফার্মেশন লেভেল।
আমি বললা তোমার বিয়ে
সো এই লেভেল থেকে আমরা কি 3 বটাম থেকে আমরা ট্রেড করব। তো এটা হচ্ছে bullish reversal pattern and confirmation trade.
বড়।
তো যারা যারা এরকম ফ্রিতে ট্রেডিং শিখতে চান আমাদের লাইভ গ্রুপে জয়েন করতে পারেন, টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
ইয়া আল্লাহ। ওই ওই ওই।